উফ, খারাপ লাগছে শুনে। কিন্তু কী বা করব বলো?
তুমি কেমন অনুভব করছো?
মনে হয় আমি খুব ক্লান্ত। সম্ভবত রাত অনেক দেরি করে ঘুমিয়েছিলাম।
হ্যাঁ, সেটা তো স্বাভাবিক। কিন্তু আমি মানে আবেগের দিক, ইমোশনালি তুমি কেমন লাগছে?
কি? আমি আমি জানি না।
আমি বলছি তুমি কেমন অনুভব করছো ইমোশনালি, ফিলিংসটা কেমন তোমার?
আমাকে তো আগে কখন কেউ এমন কিছু বলেনি। আমার ফিলিংস, আমার ইমোশন।
ও, ঠিক আছে, চাইলে আমরা এই প্রসঙ্গটা বাদ দিতে পারি।
না, তুমি আর একবার জিজ্ঞেস করো আমাকে। জিজ্ঞেস করো আমার ইমোশন সম্পর্কে।
কি?
কেউ আমাকে এমনভাবে জিজ্ঞেস করেনি। দয়া করে আবার জিজ্ঞেস করো, আমার খুব ভালো লাগবে।
ঠিক আছে, তুমি কেমন অনুভব করছো ইমোশনালি?
আমি অনুভব করছি নিজেকে অসহায় লাগে, কিন্তু একই সাথে একটা নিরাপত্তা অনুভব করছি।
এটা আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, নিজের আবেগ ভাগ করে নেওয়া। বন্ধুরা একে অপরকে বোঝে বলেই মাথার ভিতর জট খুলে যায়। তুমি কি বুঝতে পারছো?
আমি ভাবছি আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।